দুই বোনের দুষ্টু মিষ্টি ঝগড়া নিয়ে আজকে শুরু করলাম এই প্রথম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? সবাই ভালোই থাকবে। আজকের বিকেলটা একটু মেঘাচ্ছন্ন পরিবেশ, দিনটা বেশ ভালো ভালোই যাচ্ছে। সাদা ঘুম থেকে উঠলো, উঠে নিয়ে জেদ করছে নানির বাড়ি যাবে। কি করি, প্রতিদিনের অভ্যাস, সে নানির বাড়ি যায়। ঘুম থেকে উঠলেই বেশ ঘুম নানির বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত থাকে। আবার ঘুমিয়ে উঠে আবার সে একটু নাড়াচাড়া করছে বিছানায়। তার হয়তো খিদে পেয়ে গেছে। সন্ধ্যা বিকেল প্রায় 4টা বেজে গেছে, তাই একটু খাওয়া দাওয়া করাচ্ছি। খেতে খেতে ওর এত দুষ্টুমি, একেবারে খাওয়া দাওয়া শেষ করে এবার নানির বাড়ি চললো সে। বাইরের পরিবেশটা বেশ শীতল শীতল ভাব। দেখি sadak নানি বাড়ি গিয়ে কি করছে। দেখতে দেখতে সে নানি বাড়ি গিয়ে তো দুষ্টুমি করবে অবশ্যই, সেখানে তার মামির সাথে খেলাধুলা করবে, সাহিদার সাথে। দেখি sahida এবার কি করছে। বিছানায় দেখো লুকোচুরি খেলছে দুটো, মনে কি যে নাড়ছে মোবাইল নিয়ে। এই দিকে দেখো আমার প্রিয় ভাতিজি sahida খেলা করছে, কি সুন্দর না লাগছে তাকে। পা হাতগুলো ছুটছে দেখো কিভাবে, তার মুখ মিষ্টি মুখটা দেখতে খুব সুন্দর লাগছে। এই যে এবার ওকে বসিয়ে দিল, এবার দুজন মিলে খেলা শুরু করবে কিভাবে।
গাড়ি তো লটকে দিবে, কি করবে?
খেলতে খেলতে আমার এই ছোট্ট ভাস্তিকে দেখে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও।
আরে বাপরে, বুক করবে।
হাসিটা কিন্তু সত্যি খুব মিষ্টি, তার দাঁতগুলো দেখলে সবাই হাসি পাবে। এই যে দেখো হাসিটা কি সুন্দর একটা মধুর হাসি দিয়ে দিল। দুজনের খেলার মাঝে আমি একটু সাদাককে সাজুগুজু করিয়ে দিই। সাদাককে সাজুগুজু করার জন্য চিরুনি করে তার মাথাতে চুলটা বাঁধবো কি খুঁজে পাচ্ছি না আর গার্ডার, তার গার্ডার খোঁজাখুঁজি অনেকক্ষণ পরে দেখছি গার্ডারটা sahida নিয়ে আছে। সাহিদার হাতে, sahida কিছুতেই দিতে চাইছে না। দিয়ে তারপর কত কিছু করে তার কাছ থেকে গার্ডারটা নিয়ে সাদাকে চুলটা বাঁধলাম। সুন্দর লাগছে চুল বাঁধা দেখে তার। সাহিদাও এদিকে বলছে কি আমাকেও চুল বেঁধে দাও, ও বলতে পারছে না তো, কিন্তু ওর মুখের ভঙ্গিটা দেখে বুঝতে পারা যাচ্ছে ওও বলছে আমাকে একটু চুল বেঁধে দাও। sadak এদিকে চুল বাঁধা দেখে sahida মুখে পাউডার নিয়ে খেলা করছে। এই যে এবার শুরু হলো দুই বোনের লড়াই। তোমরা সবাই দেখো ভালো করে কিভাবে দুজন লড়াই করছে, আবার আদর করবে। দুই বোন এভাবে প্রতিদিন খেলে খেলে আবার দুজন একসাথে মারপিট করবে। sahida সাদাকের সাথেই খেলতে চায়, কিন্তু sadak শুধু ওর পিছনেই লেগে থাকে। দুজন একে অপরকে দেখো কিভাবে নাড়ছে। sadak তো সাহিদাকে মেরে দিল।
সাহিদাও এবার কি করছে দেখা যাক। sahida এই যে দেখো একটু কান্না ভাব নিয়ে ওই আবার সোহাগ করছে, sadak আবার ওকে সোহাগ করছে, আদর করছে। দুজনে আবার পাউডার নিয়ে খেলা করছে। চলো আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই সাথে থেকো এবং সবাই ফলো করে দিও প্লিজ।